নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন কিছু না আসলে আমারও খারাপ লাগে, তাই আজকে চলে এসেছি আমরা আমাদের সকলের প্রিয় নার্সারি। এই কারণেই বলছি যে এবছর গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসবে জবা নিয়ে কিন্তু কাঁপিয়ে দিয়েছিলেন রোহান নার্সারি। আর আজকে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রোহান নার্সারির যত নিত্য নতুন কালেকশনের কাছে। এখানে এত কালেকশন আছে দেখে চোখ ফেরাতে পারবেন না, কারণ যারা জবা ভালোবাসেন তারা সত্যি তাই চোখ ফেরাতে পারবেন না এখানকার এই কালেকশনগুলো। আর আজকে আমরা পেয়ে গেছি এই যে রোহান নার্সারির মেন যে কর্ণধার, এই মুহূর্তে আমার পাশে দাঁড়িয়ে আছে, যার নামে এই নার্সারি এতদিন হয়তো কেউ চেনেন না বা কেউ যা দেখেননি। আজকে তার সঙ্গেও দু চার কথা বলবো এই গাছ বা গাছের ফুল সম্পর্কে। আর এখানে এত কালেকশন আছে, নিত্য নতুন কালেকশন, যেটা দেখে আজকে কিন্তু আপনারা অবাক হবেন। তবে এই ভিডিওতে বলে রাখি, যেটা মেন দরকার সেটা হলো এই যে ট্রপিক্যাল জবাগুলো করতে গিয়ে অনেকের অসুবিধা হয়। তবে আজকে শ্রীকান্তদা আমাদেরকে ক্লিয়ার করে বলবে যে এই ট্রপিক্যাল জবা করতে গেলে যাতে আপনাদের অসুবিধা না হয়, কারণ অসুবিধা যদি হয় পয়সা দিয়ে গাছ কিনবেন, সেই গাছ যদি মরে যায় সত্যি আমার নিজের খারাপ লাগবে, আপনাদেরও খারাপ লাগবে, কারণ এই গাছের প্রতি যে ভালোবাসা সেটা কিন্তু চলে যাবে। কিন্তু এটুকু বলতে পারি, এই গরমে শুধু নয়, সারা বছর যাতে টিকে থাকে, ভালো ফুল পান, সেই চেষ্টাই করব এই ভিডিও থেকে। তো চলুন ভিডিও সম্পূর্ণ দেখতে থাকি সবাই মিলে। একদম ধরে ধরে জবাগুলো দেখাবো, আর যাতে আপনারা খুব সহজভাবে পেয়ে যান সেই চেষ্টা করব। অবশ্যই দাম সম্পর্কে ধারণা দেব, সবকিছু বলবো, বলবো না এমন হতে পারে না। তবে নমস্কার শ্রীকান্ত দা, কেমন আছো?
নমস্কার, ভালো আছি।
চলো আজকে আমরা শ্রীকান্ত দার থেকে আগে এর সঙ্গে পরিচয় করে নিই। তারপর কোন ক্লাসে পড়িস তুই?
Standard 1।
One, Standard one.
standard.
আচ্ছা, এখন কত কিছু ওয়ান আছে। তো এই বাগানে আসিস কখন কখন আসিস?
অনেক সকালে বিকেলে।
সকালে বিকেলে বলো।
সকাল বিকাল সবসময় আসিস, তাই তো?
হুম।
আচ্ছা, আর ওইদিকে অ্যাডেনিয়াম আছে প্রচুর, এদিকে জবা। ভালো লাগে তোর কোনটা?
যাবা।
জবা ফুল তুলে নিয়ে যাস?
হুম।
ঠাকুরকে এইসব ফুল দিস নাকি না?
জি।
এইসব ফুল দিস?
হ্যাঁ।
তোদের ঠাকুর এইসব ফুল পায়, কি অবস্থা। ঠিক আছে, চলো এবার সরাসরি আমরা শ্রীকান্ত দার সঙ্গে কথা বলি আর একটার পর একটা কালার সম্পর্কে জেনে নিই। যত দিন যাচ্ছে দাদা, কালার কি চেঞ্জ হচ্ছে, আরো নতুনত্ব আসছে, শেষ নেই, তাই তো?
হ্যাঁ, প্রচুর, শেষ নেই। না,
এখানে একটা দেখছি সব থেকে এই ফুলটাই বড় সাইজ,
সব থেকে সমকাউট, সব থেকে বড় ফুল সমকাউট।
এর নাম কি? সামকাউট, সোয়াম কাউট। এখানে আরো কিছু একদম নতুনত্ব কোনগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে?
নতুন প্রচুর, সবই নতুন, কিন্তু
এটার নাম গ্রেস অফ লাপাজ। এছাড়াও এখানে সব গাছের নাম জানতে পারবেন, সমস্ত ভ্যারাইটির নাম জানতে পারবেন। কিন্তু আমরা যে স্ক্রিনে নাম্বার দেব সেই স্ক্রিনের নম্বরে জাস্ট আপনারা একবার যোগাযোগ করলেই হবে। মোটামুটি দাদা এই মুহূর্তে কত ভ্যারাইটি আছে জবার বলে মনে হচ্ছে আপনার কাছে?
রানিং এখন 300-400 পেয়ে যাবে।
300-400 রানিং। আগে মানুষ গাছ করতো, অনেকে মেরে ফেলতো বিভিন্ন কারণে, এখন কি সেটা অনেকটা কমেছে বলে মনে হয়?
অনেক কমেছে, অনেক ব্যাপারটা হয়ে যাচ্ছে কি মানে জল বেশি দিয়ে ফেলে এইগুলো। এখন যা কিছু হয় প্রত্যেকটা কাস্টমারকে আমার বলা আছে, যা কিছু অসুবিধা হয় ফোন করবে।
হুম
কোনো ওষুধ দিতে গেলেও ফোনটা করে যে আমার ওষুধটা দেয়, ওষুধ দিয়ে ফোন করলে কোনো লাভ হবে না।
হুম মানে সেই আমরাও সেই কথাই বলি।
কেন জবা গাছ খুব হার্ডি ওষুধ সহ্য করে না, নর্মাল ওষুধ, ঠিক আছে।
হুম
সবাইকে আমরা বলে দিই যে ফোন করে নেবে। কালকে যেমন এক ভদ্রলোক বারাসাত দিয়ে এলো, সে নিজেই বলছে প্রচুর গাছ কেনে, বলছে আমি অনেক গাছ নষ্ট করে ফেললাম, আমি তোমাকে দোষ দেবো না, আমার দোষেই করেছি।
হুম
আমি সবাইকে বলে দিই যা কিছু ওষুধ দেবার আগে আমাকে ফোনটা করে নেবেন, করে ওষুধ দেবেন, ঠিক আছে।
হুম মানে জবা গাছের ওষুধ দেওয়ার পরে ফোন করে লাভটা কি হবে?
লাভ কি হবে? সে তো এমন একটা ওষুধ দিয়ে দিয়েছে, ওস্তাদ দিয়ে দিল।
হুম হুম
ওস্তাদ জবা গাছের ওষুধ নয়,
ওস্তা, হ্যাঁ, না না না, ওস্তাদ, প্রফেক্ট সুপার, বিশেষ করে ট্রপিক্যাল জবার জন্য নয়,
প্রফেস সুপার তবে না, একদম না, ও গাছটাই শেষ হয়ে যাবে,
আর সঙ্গে সঙ্গে জ্বলে যাবে কি একদিন পরে, বা পাতা হলুদ হওয়া শুরু হবে।
জ্বলে যাবে। হ্যাঁ হ্যাঁ
গরমের সময় খাবারও কি লিমিটেশন আছে এইগুলোর?
হ্যাঁ, গরমের সময় খাবার দেওয়া দরকার খুব কম, না দিলেই ভালো হয়।
হুম
কাস্টমারকে এখন বলে দিচ্ছি কোনো খোল টোল কিছু দেবে না, সামান্য 12-61 মাঝে মাঝে দিতে পারো, 20-20 দিতে পারো, নাহলে এমনি গরমকালে ওরা খাবার জগিয়ে নেয়, ঠিক আছে।
হুম
এই তো আমাদের দেখছেন তো 3 মাস কাছে কোনো খাবার নেই, কোনো খাবার নেই, ঠিক আছে, কোনো খাবার নেই।
ঠিক আছে, 3 মাস কোনো খাবার নেই। আচ্ছা চলুন আমরা টুকটাক দেখি মোটামুটি, আস্তে আস্তে পুরো বাগানটায় একদম ঘুরবো। আর
এইগুলোকে একটু ছবিগুলো কয়েকটা দিয়ে দেবে, ও সব বুঝতে পেরে যাবে।
আচ্ছা এইগুলো, তাই তো? এগুলো কি নাম আছে?
সব নাম আছে, হ্যাঁ।
গ্রিন হ্যাকার্স, ফরমোসা, সব কটার নাম লেখা আছে দেখুন, প্রত্যেকটার নাম লেখা আছে। ট্রপিক্যাল জবা মানুষ আগে করতে ভয় পেত, বাট এখন প্রচুর মানুষ এগিয়ে এসেছে, তাই তো?
এই হ্যাঁ, এই একটাই এর ভালো কাজ কি বলুন তো, এই যে জবা ধরুন একটা একটা কালার লাগাচ্ছেন, এর এত চেঞ্জিং ব্যবস্থা অন্য কিন্তু কোনো ফুলে হয় না।
হুম হুম মানে শীতের সময় একরকম, গরমের সময় একরকম।
হ্যাঁ, ও ঋতুর সঙ্গে কিছু না কিছু পরিবর্তন থাকবে, ঋতুর সঙ্গে কিছু না কিছু পরিবর্তন থাকবে।
আচ্ছা, আবার বর্ষার সময় হয়তো চেঞ্জ হয়।
আবার বর্ষা, দুটো ঋতু, প্রত্যেক ঋতুতে একটা আলাদা আলাদা কিছু না কম্বিনেশন থাকে।
আচ্ছা, সারা বছর কি ফুল নেওয়া যায় ট্রপিক্যালে?
সারা বছর নিয়ে যায়, কিন্তু গরম পড়ে গেলে, অত্যাধিক গরম পড়ে গেলে অতটা ভালো কোয়ালিটি আসে না, ঠিক আছে, না নেওয়াই ভালো।
আচ্ছা, তার থেকে না নেওয়াই ভালো। এইবারে একটা কথা বলি যে কোন স্টেজে গিয়ে একটা কুঁড়ি কাটা উচিত বা ভাঙা উচিত?
কুড়ি সবসময় কাটা যায়, কোনো দিকে প্রবলেম নেই না।
ছোট বড় ওরকম কোনো প্রবলেম নেই।
অনেকে কি করে গাছ নিয়ে গিয়ে কুড়ি কেটে গাছ বাড়ায়। আমি বলছি যে কোনো নার্সারি থেকে মাল নিন, আজকে আমার নার্সারি, অন্য নার্সারি, যে কোনো আগে একটা ফুল দেখে নিন, দেখে কাটুন, আপনি বিশ্বস্ত ঠিক জায়গাটা করুন, ঠিক আছে, আগে বিশ্বস্তটা করুন।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, মানে এইরকম বলতে চাইছি, ধরুন আজকের দিনে দাঁড়িয়ে এই গাছটার ফুল ফুটেছে, এটা দেখেই সে গাছটা কিনুক, বা সে গাছটা কিনলো এই আইডিটা দেখে, এইবারে ওইটা বাড়ি নিয়ে গেল, বাড়ি নিয়ে যাওয়ার পরে ওটা দেখে নিক যে ফুলটা সেম আছে কিনা।
ফুল ফুটেছে কিনলো, হ্যাঁ হ্যাঁ সেম হচ্ছে কিনা আগে দেখে তবে তো তার বিশ্বাসটা জন্মাবে, ঠিক আছে।
তার ঠিক তাই, ঠিক তাই। কারণ 1 বছর পরে 1.5 বছর পরে গিয়ে একটা ব্লেম করার থেকে সঙ্গে সঙ্গে যা হবে সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে তাকে বুঝিয়ে বলেই ধরা, যেমন আপনার মিটাতে অনেক কিছু হয়েছে, ছবি পাঠালো, দাদা যেই ছবিটা দেখেছি সেইটা না, আমি দাদা ওটা অরিজিনালি আছে, ওটা ঋতুর সঙ্গে সঙ্গে কালার পরিবর্তন,
হুম হুম আচ্ছা, ওটা জানুয়ারি মাসে ছিল, এখন ফুল ফুটছে অন্যরকম।
হ্যাঁ ফুল ফুটছে অন্যরকম।
হ্যাঁ,
সে আমাকে বললো, আমি দেখুন আবার আপনার যেই মাসে নিয়েছেন আবার ঠিক সেই টাইমে দেখবেন এক কালার চলে আসে।
এবার একটা কথা বলি, আমাদের যে গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসব হলো, প্রচুর নতুনত্ব কাস্টমার কি বেড়েছে আপনার?
প্রচুর প্রচুর প্রচুর, শুধু নতুনত্ব নয়, ওখানের যে সম্মান, যে বয়স্ক মানুষ, মানে এর চেয়ে বড় আনন্দ কিছু হয় না।
হুম হুম বাহ, এ তো শুনে আমারও গায়ের লোম খাড়া দিচ্ছে, এটা একটা আলাদা পাওনা।
হ্যাঁ ঠিক আছে, যে তারা তার দিকে আমি দরকার হলে একটা গাছ আরও গিফট করেছি, আপনি করুন।
আচ্ছা,
এই যেমন সল্টলেকের এক মাসিমা আপনার নাম করে আমার তিনি গাছ নিয়েছে, বললো এই ব্যাপার, আমি সমরের আমার বাড়িতে আসে, আমি ঠিক আছে আপনি নিন, দুটো গাছ ফিরিয়ে নিন, কোনো অসুবিধা নেই, আপনি করুন।
হুম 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 হুম
এই যে করার আনন্দ, খুব বয়স, খুব বয়স্ক, তো সে অনেক দুঃখের কথাও জানিয়েছে, ঠিক আছে, অনেক কিছু জানিয়েছে।
খুব খুব বয়স্ক ভদ্র মহিলা, খুব বয়স্ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। ছেলে মারা গেছে, হ্যাঁ হ্যাঁ শুনেছি।
হ্যাঁ হ্যাঁ
আমি যাই ওনার বাড়িতে প্রত্যেক মাসে একবার করে আমি যাই, শুধু নয় যেতে হয় বাধ্য হয়ে, মানে ওনাকে যেতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি আপনার যা লাগবে আমাকে ছবি পাঠাবেন, নাহলে আমার ভরসায় নেবেন, সব আমি আপনাকে ব্যবস্থা করে দেবো।
হুম হ্যাঁ, আমার মতে বলে যারা নতুন করছে এই গাছের ব্যাপারে একটু আলোচনা করি।
হুম
ধরুন বিভিন্ন ধরনের গাছ আছে, তো কোনো গাছটা গ্রোয়িং ভালো হয়, ফুলও ভালো হয়।
হুম হ্যাঁ
এবারে কোনো গাছ আছে গ্রোয়িং ভালো হয় না, ফুল ভালো হয়, কিন্তু তার গ্রোথ নেই, গাছ বাঁচাতে গেলে সমস্যা।
হুম, ফুল ভালো।
যারা নতুন নিচে একটু গ্রোয়িং সবকিছু বুঝে নেওয়া ভালো।
আমি সেইগুলোই কাস্টমারকে বলি, আপনি আপনারা চয়েস করে দিন, এর মধ্যে যেটা আমার বলবো যেটা ভালো গড়বে না, করতে পারবেন না, আমি দেবো না।
হুম
যে আমার বাগানে গাছ আছে বলেই বিক্রি করতে হবে এরকম, যারা করতে পারবে তাদেরকে।
হুম
তো এখন একটা সুবিধা এসে গেছে সমরদা, যে এই যে সিংডার এসে গিয়ে, মানে এর চেয়ে ভারী মজার জিনিস কিছু নেই।
হুম হুম আচ্ছা, হুম
দু পাতা গাছ, দু পাতা গাছ, যে কোনো গাছ আমাদের ধরো একটা, এই যে আপনাকে দেখালাম একটা ফুল, যে গাছটা দেখালাম যে 5 বছর এনেছি, ঠিক আছে, মানে গাছে ফুল হবে, ফুল আসছে, কিন্তু এই যে গাছের কন্ডিশন, ঠিক আছে,
হুম 5 বছরে মানে গাছের ফুল আসছে, তাই তো? মানে আপনি বলছিলেন 5 বছরে এইটুকু বেড়েছে, তাই তো?
এইটুকুন বেড়েছে, বুঝতে পারছেন? তাহলে এই গাছটাকে যদি আমি সিংডারে দিই, কোনো নিশ্চিন্ত একদম, ঠিক আছে, ও ঠিক 5 বছরের গাছ বিশ্বাস করবে, বুঝতে পারছেন তো?
আচ্ছা, এটা এটা একটা 5 বছরের গাছ, কেউ কোনোদিনও বিশ্বাস করবে?
এমন একটা ভ্যারাইটিস লোক, এই যে ভিডিও হচ্ছে, বহু লোক বলবে দাদা ওইটা কবে পাবো, কিন্তু আশা করলে তো হবে না।
কেউ কোনোদিনও বিশ্বাস। হুম
আমার কাছেই 5 বছর এই গাছ এইটুকুনি, তাতেও চেষ্টা করি 2-4টে কাস্টমারকে দিয়ে, মেনলি সিডলিংটার জন্যই আমরা এইসব এত দামি দামি ভ্যারাইটিসগুলো করাচ্ছি, ঠিক আছে।
এইটুকু। হুম এরপর আমি আরেকটা কথা বলে রাখি, এখানে শুধুমাত্র জবা এবং জবা নিয়ে কথা হয় তা নয়, আমি একটু দূরে দেখাচ্ছি আপনাদেরকে জুম করে, প্রচুর অ্যাডেনিয়াম আছে। আমি অ্যাডেনিয়ামের সেকশনটাও কিন্তু দেখাবো আজকে। তো প্রচুর অ্যাডেনিয়াম আছে, একটু ধৈর্য ধরে দেখুন, যারা অ্যাডেনিয়াম ভালোবাসেন একটু ধৈর্য ধরুন, দেখাচ্ছি সবকিছু। আমরা এসেছি সিন্ডারের কাছে, যে সিন্ডারের গাছ কেমন হয়, কি পরিবর্তন আসে সেটা কিন্তু জানবো এখান থেকে।
বলুন দাদা।
এই যে গাছটা, এই যে গাছগুলো দেখছেন, এইগুলো মাটিতে থাকলেই মরে যাবে।
মানে ডেফিনেটলি মরে যাবে সেটা, হ্যাঁ শিওর।
আজ মরবে একদম শিওর। কেন এটা তো নাড়াচাড়া করছি 3 বছর, ভ্যারাইটিটা কেউ করতে পারছে না।
হুম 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 হুম
তো দেখলাম যে বুদ্ধি করে যে দিলাম সিঙ্গার তুলে, একদম চিন্তা মুক্ত হয়ে গেল। ঠিক আছে, এই তো সিঙ্গারের গাছ দেখছেন, চেহারা গরমকাল তো লোক তো বলবে, সিঙ্গারের চেহারা দেখেছেন কত, খুব জোরে 1.5 মাস বসানো হয়েছে এটা।
হুম দারুণ। হ্যাঁ, আমরাও এখান থেকে নিয়ে গেছি গাছ এবং সিন্ডারে ফুল পাঠিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
দুর্দান্ত, এখানেও বেশ কিছু গাছ তৈরি হচ্ছে।
এই যে সিঙ্গারে এই যে ভুসির যে গাছ, সিঙ্গারে শুধু ঝেড়ে বসি দিয়া, মানে পুরো শুধু ছোট্ট বলটা থাকবে, ঝেড়ে বসি দিয়া একদম দারুণ, মানে কথা বলা যাবে না, চিন্তা করতে হবে না।
হুম, আচ্ছা, তাকে আর গাছ নিয়ে চিন্তা করতে হবে না, সে শীত গ্রীষ্ম বর্ষা যাই থাক না কেন।
এই তো একটা দুপাতা গাছ কালকে বসিয়েছি, কোনো ঝিমো না। এই যে ঝিমোনা ভাবটা, এটা মাটিতে হলেই কিন্তু ঝিমোতো, কিন্তু কোনো ঝিমোনার ব্যাপার নেই।
হুম, একদম।
এই একটা সিঙ্গারের মজা আছে। অনেকে ভাববেন একটু কস্টলি খরচা, কিন্তু একটু খরচা হোক, কিন্তু জিনিসটা ভালো।
হুম,
আর ডাইব্যাক থেকে মুক্তি।
আমরা অ্যাডেনিয়াম যাওয়ার আগে দু চার কথা এখানে জবা শুনি, কি দাম থেকে লোক গাছ পাচ্ছে, কি দাম পর্যন্ত আছে বলে?
হ্যাঁ, একটা দামের কথা বলে দিই, 100 টাকা দিয়ে শুরু। 100 টাকার জন্য অনেকে আপনারা ছবি পাঠাতে বলেন, 100 টাকারটা এসে নিলে ভালো, আর নাহলে আমার পছন্দ হয় 10 টাকা মিনিমাম 100 টাকার গাছ নিতে হবে।
হুম, 10টা।
200 টাকা থেকে। এবং আমি যে রেট করে দিচ্ছি চৈত্র সেলের জন্যে, যে রেট করে দিচ্ছি আপনার রেটগুলো দেখবেন, দেখে তারপরে আলোচনা করবেন।
হুম,
মানে 50% প্রায় কমিয়ে দিয়েছি, ঠিক আছে? হ্যাঁ, প্রায় দাম কমিয়ে দিয়েছি, ঠিক আছে।
50% দাম কমে গেছে। এটা জানতে পারবে হোয়াটসঅ্যাপ করলে জানতে পারবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ করলেই জানতে পারবে। তো স্ক্রিনে কিছু দিয়ে দেবো ছবি, কোথাও থাকবে।
হুম, আচ্ছা, যেমন এখন আমরা একটা গাছ দেখাচ্ছি, এটা কি
400 টাকা রিসারেকশন।
রিসারেকশন 400 টাকা।
এইটা 350 টাকা।
হ্যাঁ, 350 টাকা।
এটা 400 টাকা,
এটা 400 টাকা,
300 টাকা।
300 টাকা। এগুলোর আরো দাম ছিল তাই তো?
ওই 700 টাকা 600 টাকা দাম ছিল, 400 টাকা,
ও আচ্ছা, এগুলো সব দাম কমে গেল। 400 টাকা।
400 টাকা।
ফুল, বাপরে বাপ, পুরো ব্ল্যাক। এটার দাম কি আছে
400 টাকা।
এবার বুঝতে পারছেন তো কতটা দাম? যারা জানে এই গাছের দাম তারাই বুঝতে পারবে।
400 টাকা।
400 টাকা। আচ্ছা, এটার দাম কত?
350 টাকা।
350 টাকা।
ওটা 300 টাকা।
এটা 300 টাকা। আমি সব নাম সহ দাম সহ কিন্তু বলছি আপনাদেরকে। আর গাছ এরকম সুন্দর গ্রোথের গাছ পাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা কি দাম আছে?
300 টাকা, 250 টাকা, 300,
300, 250। আচ্ছা, এটাতে 300,
250,
এটা 250, এটা 300।
300, এটা 250,
আচ্ছা, এটা 250।
এটা 300।
আচ্ছা, এটা 300।
রিসারেকশনটা ওখানে বলা আছে।
এটা খুব ভালো, গাছের গ্রোথ ভালো হয়।
ইভিনিং স্টার, ইভিনিং স্টার বহু লোকের আশা, 400 টাকা রেট, ঠিক আছে, 400 টাকা।
হুম, ইভিনিং স্টার 400 টাকা,
অ্যান্টি টিজার 400 টাকা।
অ্যান্টি টিজার 400 টাকা,
350 টাকা।
350 টাকা,
নাইট আউল 300 টাকা, এটাও 300 টাকা।
300 টাকা।
ড্রাগন ড্যান্স
300 টাকা।
এটাও 300 টাকা।
এত ভ্যারাইটি মনে রাখে কি করে? মানে এই নিয়ে ঘাঁটছেন মনে আছে দাদা?
হ্যাঁ, 400 টাকা ব্ল্যাক শিবা।
ব্ল্যাক শিবা 400 টাকা।
এটা 350 টাকা।
আচ্ছা, ভিতরেরটা 350 টাকা। এটা কি আছে? এটাও ব্ল্যাক, ফরমোসা ব্ল্যাক স্টিম, এটাও 400 টাকা।
এটা 400 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 350 টাকা।
এটা 350 টাকা।
এটা 400 টাকা।
এটা 400 টাকা।
এটাও 400 টাকা।
এটাও 400 টাকা।
চুনল্যান্ড হচ্ছে 350 টাকা,
আমার নিজেরই মনে হচ্ছে গাছগুলোর দাম অনেক কমেছে।
350 টাকা,
350 টাকা, 300 টাকা।
300 টাকা, 350 টাকা। 700 টাকা বিক্রি হচ্ছিল, 350 টাকা।
এটা 700 টাকা বিক্রি হচ্ছিল, বাপরে।
হ্যাঁ,
উইন্ডো রোজ।
300 টাকা।
আচ্ছা, এই যে রেটটা দিচ্ছেন শুধুমাত্র চৈত্র মাসের মধ্যে নিতে হবে?
হ্যাঁ, নিক না, চৈত্র মাস কেন নিক না, আছি তো আমরা তো আছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, শুধু চৈত্র মাস নয়, যারা নেবেন নিয়ে নিন তাড়াতাড়ি, এই হচ্ছে কথা, তাই না?
হ্যাঁ
কোথায় গাছ শেষ হয়ে যাবে পরে।
হ্যাঁ, গাছের সাইজগুলো দেখিয়ে দিতে হবে কাস্টমারকে যে কি গাছ আছে না আছে, দেখতে।
হ্যাঁ হ্যাঁ, টুকটাক আমাকে গাছ সাইজ দেখান না একদম, মানে আর শিকড় নিচ থেকে বেরিয়ে গেছে।
হ্যাঁ, দেখে নিন গাছের সাইজ, দেখে নিন, গাছ দেখে নিন।
হ্যাঁ, দুর্দান্ত গাছ। আর এসব গ্রাফটিং জুড়ে গেছে, এই নয় যে সবে গ্রাফটিং হয়েছে, এসব গ্রাফটিং জুড়ে গেছে।
না না, ওসব গ্যাপটিং নিয়ে চিন্তা করতে হবে না কাকু, ঠিক আছে, চিন্তা করতে হবে না, ঠিক আছে।
হ্যাঁ, কিছু নিয়ে চিন্তা করতে হবে না, একদমই তাই।
গ্যাপটিং ট্যাপটিং নিয়ে চিন্তা করতে হবে না, নষ্ট হবে, ঠিক আছে। 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 300।
আচ্ছা, এটা 300, 300। আচ্ছা, এগুলো 300,
হ্যাঁ, এটাও 300, 300।
এগুলো 300, মানে 250, 300, প্রচুর ভ্যারাইটি আছে, তাই তো?
হ্যাঁ, এদিকে এদিকে আবার অনেক করে দিচ্ছি, ওইদিকে লট 200, 250, 200, 200।
এটা কত আছে? 200।
এটা 300।
আচ্ছা, এটা আছে 300।
এটা 200।
আচ্ছা, এটা 200,
ওটা 200,
নিচটা 200, 250,
ওটা 250, 200, 200, 200, 200।
অ্যাপেল পিস 200, তার নিচটাও 200,
হাইকো 200, সমকট 250, ফেবোনাসি 250।
হাইকো 200।
ওইটা ছিটছিটটা, ওটা আইডি নেই, ঠিক আছে, 250।
হ্যাঁ, আচ্ছা, আইডি নেই, দাম 250। আইডি নেই, দাম এই ছবিটা নিয়ে নিলেই হবে, স্ক্রিনশট নিয়ে রাখুন।
হ্যাঁ হ্যাঁ, এদিকে সবগুলো দেখি দাও, প্রায় 200 সব।
আচ্ছা, এখানে যেগুলো দেখছেন প্রায় সব 200। আর এগুলোর একটু গাছ আমরা দেখে নেবো, দাদার হাতে তুলে দু একটা গাছ আমি দেখাতে বলবো। ও, গাছ নিয়ে কোনো ভাবার চিন্তা করার কোনো কিছু নেই, আর নিজে হাতে সারাদিন নার্সারিতে বানাচ্ছে যখন, আর কি চিন্তা আছে। যতই দেখায় না কেন, যারা গাছ দেখতে ফুল দেখতে ভালোবাসে তারা এইখানে ক্যামেরা ধরে রাখলেই বলবে যে না সমর, তুমি একটা ভালো কাজ করেছো। দুর্দান্ত দুর্দান্ত কালার। আর যারা এসে নিতে চান, আমি অ্যাড্রেস সবকিছু ফোন নম্বর স্ক্রিনে ভাবছে।
অবশ্যই আমিও বলি, সবাইকে বলি যে এসে নিলে অনেক কিছু ভালো পাবেন। অনলাইনে একটা সিস্টেম থাকে, 1 ফুটের বেশি গাছ দিতে খুব প্রবলেম হয়, কিন্তু এসে নিলে একটা, যেমন কেউ এলো, বড় বড় যত গাছ আছে আমি হাই সেদিকে বড় গাছের লট আছে আমি দিয়ে দিতে পারবো, ঠিক আছে, একটা সুবিধে।
হ্যাঁ, আচ্ছা, এটা একটা সুবিধা, সে নিজে দাঁড়িয়ে থেকে দেখে জানতেও পারবে যে একটা গাছ কিভাবে তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে যারা মানে আমার নামে সবাই জানে, ঠিক আছে, কিন্তু একটা পয়েন্ট খুব খারাপ করে ফেলেছে ভেতর থেকে, যে রোহন নার্সারি মানে প্রচুর দাম নেয়, ভেতর দিকে অমুক নার্সারিতে যাও কমে পেয়ে যাবে, এই জিনিসটাকে ওরা একটা প্রচারণ করছে।
হুম, হুম হুম আচ্ছা আচ্ছা,
ওই জন্যেই আজকে এই ভিডিওটা সমর্থাকে দিয়ে করলাম যে লোক আসুক, এসে দেখে নিয়ে যাক, ঠিক আছে, আর দামটাও জেনে যাক, ঠিক আছে,
এবং দামটাও জেনে যাক। আর শুধু দাম নয়, দামের সাথে গাছটাও দেখে নিক, যে সেই গাছ সবে গ্রাফটিং হয়েছে কিনা বা অন্য জায়গা থেকে আনা কিনা, সবকিছু দেখে নিক।
গাছটা দেখে নি। হ্যাঁ অবশ্যই,
এখানে এরকম কিছু নয়, আপনারা চোখ বন্ধ করার, গাছ একদম সবুজ হয়ে আছে চারিদিকে, এত গাছ তৈরি করেছে।
বাগান ঘুরে শেষ করতে পারবেন না স্টক দেখে, ঠিক আছে।
হ্যাঁ সেটাই সেটাই সেটাই,
কিন্তু একটা হলো, এখনো দুটো আছে এরকম।
বাগান বাগান দেখে শেষ করতে পারবেন না, এরকম আরো দুটো আছে, দুটো পজিশনে আছে। আমরা অ্যাডেনিয়াম দেখাবো, তার আগে একবার আমি খালি স্টক লটটা দেখাই। আর সেই দূরে দূরে একদম তাকান, দূরে সেই পর্যন্ত কিন্তু গাছ ভর্তি, বড় সাইজের গাছ আছে। আর ছোট সাইজ আমি বলবো না, কারণ যেখানে ছোট গাছ বিক্রি কম হয়, সব রেডি, পুরনো গাছ না সব দাদা?
হ্যাঁ সব, হ্যাঁ সব পুরনো, সব পুরনো, সব পুরনো।
হ্যাঁ সব পুরনো গাছ, আপনারা চোখ বন্ধ করে অ্যাডেনিয়াম কিন্তু নিয়ে নিন।
এগুলো এই যে এই লটটা দেখছো পুরো ছেটে দেওয়া হয়েছে, পুরো বড় বড় গাছ ছিল, পুরো ছেটে দেওয়া আছে।
হুম,
এই রেটটা হচ্ছে কোনো নাম্বারিং বললে পাবো না, এমনি পছন্দ করে নেবেন, 100 থেকে 150 টাকা দাম।
কি বলেন, এত বড় গাছ 100-150 টাকা দাম?
একদম একদম কডেক্স দেখে নিন, কডেক্স দেখে নেবেন, 100 থেকে 150 টাকা দাম, ঠিক আছে।
বাপরে,
3 বছরের 4 বছরের কডেক্স, ঠিক আছে, 3-4 বছরের কডেক্স, 100 থেকে 150 টাকা দাম, একদম পুরো লট।
এবারে সে কালার দেখে নিয়ে নিক, তাই তো?
হ্যাঁ কালার দেখে নিয়ে নিক, ঠিক আছে, কালার দেখে নিয়ে নিক, এসে আমাকে বলুক যে আমি 10টা নেবো, 10টা ভ্যারাইটিস, সেটাও নিয়েও কথা নেই।
হুম, সেটা আপনি বেছে দিতে পারবেন, তাই তো?
অবশ্যই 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 সেটা বেশি দিতে হবে।
100 থেকে 150 টাকায় কি বড় বড় গাছ, এরকম কেউ দিতে পারবে না।
হ্যাঁ এই যে 150 টাকা, এটা 150 টাকা না, 150 টাকা, 3-4 বছরের কডেক্স, ঠিক আছে।
হ্যাঁ, ও এগুলো সব কাটিং করে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ সব কেটে ছেড়ে দিয়েছি, সেটা গ্রোথ না করলে গাছের, ও গাছের এ হবে না, ঐতিহ্য বাড়বে। এই একটা গাছ, এটা হলুদ কুঁড়ি দেখেছেন, এটা কুঁড়ি দেখে আমি ইয়ে করিনি, কুঁড়ি দেখে ছাঁটিনি এটাকে, হলুদের গাছ।
বাহ, দুর্দান্ত গাছ, একদম একদম সুন্দর সুন্দর গাছ, সুন্দর।
বড় মাল নিতে পারেন এইটা অবশ্যই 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 অবশ্যই, সব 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 ছোট বড় ভ্যারাইটিসের শেষ নেই, ভ্যারাইটিসের শেষ নেই, মানে অ্যাডিনিয়ামের সেট দেখলে অনেকে এসেই দাঁড়িয়ে যায়, ঠিক আছে।
যারা যারা পাইকারি করবে তারা যোগাযোগ করতে পারেন, তাই তো? ছোট বড় সব গাছ পেয়ে যাবে, তাই তো? হুম, এত আমি একটু দূরে দেখাই, দূরের গুলো পুরো দূর পর্যন্ত আছে, ঠিক আছে? কত দূর থেকে দেখাচ্ছি দেখুন।
এগুলো হচ্ছে আমাদের নতুন অতিথি, ঠিক আছে, বীজের, সব বীজের, এগুলো সব বীজের, এটাও বীজের, এদিকেও সব বীজের গাছ।
হুম, বীজের গাছ। আচ্ছা, মানে এগুলো ফুল ফুটবে দেখবেন, তারপরে গ্রাফটিং কাটিং হবে।
তারপরে গ্যাপটিং, হ্যাঁ তারপরে গ্যাপটিং হবে।
চাইলেও দেখা যায় না, কিন্তু গ্রিন ফ্রেন্ডসের ক্যামেরা একটু 19-20 হতে দেয় না, এই সব কিছু দেখে। এটা কি পুরো পদ্ম ফুটবে?
পদ্ম, হ্যাঁ
এটা মানে নিজে থেকে তৈরি হয়েছে না করেছেন? এটা তৈরি করা, তাই তো?
না তৈরি করা, হ্যাঁ হ্যাঁ এটা ফুল বিক্রির জন্য, হ্যাঁ এটা আমার কাকার।
পদ্ম এটাও আপনাদের কাকার। আচ্ছা, আমি একটু দূরে দেখাই, দেখুন কিভাবে খালি কুঁড়ি এসছে। আচ্ছা, এখন থেকে একদম দুর্গাপুজো পর্যন্ত এই ফুল বিক্রি হবে।
চল লোক বলে না ট্রপিক্যাল জবা।
হ্যাঁ, ট্রপিক্যাল জবা বড় হয় না, গাছ ছোট হয়। এখানে আমরা কিন্তু আজকে মাদার বাগানে ঢুকে গেছি, আর এই মাদার বাগানে দেখে আমার একটু হাসি পায়, কি বাচ্চা বাচ্চা ব্যাপার থেকে গেছিল। এটা গাছের পাতা, হ্যাঁ,
হুম
সর্বনাশ, কি বড় বড় পাতা, ভিন্ন ধরনের ফুল আছে, তাই তো?
হুম ঠিক।
এই একটা ফুলটা
হুম, ইদানিং ডবল প্যাটেলের প্রচুর ডিমান্ড।
ডবল প্যাটেল,
হ্যাঁ, ওই জন্য বিদেশ থেকে প্রচুর ডবল প্যাটার্ন আনাচ্ছি আমরা।
ডবল প্যাটেল আবার নতুন আসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এগুলো হচ্ছে যারা সিংডারে গাছ করছে এবং আমার বিদেশে যেগুলোকে পাঠাতে হয়, পুরো ঝেড়ে, কোনো ঝিমবে না, কোনো কিচ্ছু হবে না।
হুম হুম, আচ্ছা
শুধু গাছের সাইজ দেখে নিন, গাছের সাইজ দেখে প্রত্যেক গাছে কুঁড়ি ভর্তি, কিন্তু এই কুঁড়ি নেবার আশা করবেন না, কেন গরম পড়ে গেছে তো, গিয়ে কেটে শুধু বোস করে দেবেন, দেখে নেবেন পরের বছর এক একটা গাছে 10টা করে ফুল ফুটবে এক একটা গাছে, এক একটা গাছে।
আচ্ছা, হুম, এক একটা গাছ।
প্রত্যেকটা গাছের লটগুলো দেখে দিন যে গাছের সাইজ কি আছে।
হ্যাঁ, এখানেই তো বিশাল বড় বড় হয়ে গেছে, খালি কাটিং হবে, সেটে চলে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, না একদম এ হয়ে যাবে, মাল বেরিয়ে যাবে, থাকবে না।
ও বিদেশে চলে যাবে।
হ্যাঁ, এসব বেশিরভাগটাই অর্ডার হয়ে আছে, চলে যাবে।
হুম, এখানে আমরা এলাম, আবার একটু দেখাবো।
এই যে গাছটা দেখছেন, এইটা 100 টাকা রেট, সব নাম্বারিং, এগুলো সব নাম্বারিং আছে, সব নাম্বারিং আছে।
হুম, আচ্ছা, সব সব 100 টাকা।
হ্যাঁ, সব 100 টাকা, ঠিক আছে,
আর যেগুলো বড় ওগুলোর নাম্বারিং নেই, ওগুলো 100 150 বুঝে দিয়ে দেবে সব, নাম্বারিং যেগুলো নেই।
নাম্বারিং 150 দিয়ে দেবো। হ্যাঁ, নাম্বারিং
এটা টোটাল এটা কতটা জায়গা আছে যদি লম্বা করে ধরি?
160 ফুটের মতো লম্বা আছে।
160 ফুট। রোহান নার্সারিতে লোক আসবে কিভাবে, সুবিধাটা বলুন।
আপনি ট্রেনে এলে ঘোড়াঘাটা স্টেশন, ঘোড়াঘাটা স্টেশন থেকে হাওড়া থেকে, হাওড়া থেকে ঘোড়াঘাটা স্টেশন অফ সাইডটা নামবেন, এপারে চলে আসবেন, একটা টোটো আছে, টোটোওয়ালাকে বলবেন রোহন নার্সারি যাবো, বললেই ওরা নিয়ে চলে আসবে, ঠিক আছে।
হুম, হাওড়া থেকে। আর এটা ট্রেনটা হাওড়া থেকে মেদিনীপুর লাইনের,
কোনটা হাওড়া থেকে মেন যে কোনো মেচেদা, পাঁশকুড়ো, খড়গপুর, যে কোনো লোকালে উঠলেই ওটা এসে যাবে, ঠিক আছে।
একদম এটা হয়ে যাবে। হুম, আর যদি বাসে আসতে চায়?
বাসে আসতে যাই আমি অনেককে বলে দিই, যারা নদিয়া, নবদ্বীপ, কৃষ্ণনগর এইসব দূর থেকে আসে, ওনার দিকে বাস ধরতে বলি।
হুম হুম
বাস ধরলে খুব কম টাইমের মধ্যে বাগনান লাইব্রেরি মোড়, ওখান থেকে একটা টোটো করে মাদারি বোর্ড, মাদারি বোর্ড থেকে 1-2 মিনিট লাগবে আমার নার্সারি আসতে।
হুম হুম। আর কলকাতা থেকেও যারা আসবেন, আজকে আমি বাসে এলাম, বাসে আসাটাই বেটার, কম সময়ের মধ্যে পৌঁছে যাবে।
হ্যাঁ, খুব সুবিধে, খুব সুবিধে, অনেক কম সময়, অনেক কম সময়।
তো আপনারা চোখ বন্ধ করে মোটামুটি চলে আসতে পারেন, কোনো অসুবিধা হবে না। এছাড়া এই নার্সারির ফোন নম্বরটা আমরা একটু জেনে নেব।
9932651128।
নার্সারি খোলার টাইম
ও টাইম সকাল 6টা থেকে খোলা, বাড়ি বাগান একসঙ্গে তো, ওই জন্য আর টাইম নেই।
সকাল 6টা থেকে, অসুবিধা নেই, দূর থেকে দূর থেকে লোক আসে।
হ্যাঁ, আছে প্রচুর লোক।
আগে যেভাবে ব্যবসা শুরু করেছিলেন, এখন যেভাবে ব্যবসা করেন, তফাৎ দেখা যায়?
হ্যাঁ, অনেক তফাৎ আগের তুলনায়। ধরুন এখন কাস্টমার প্রচুর, কাস্টমার প্রচুর, শেষ নেই। সারা ভারতবর্ষের ত্রিপুরা, আসাম, বাংলাদেশ সব জায়গা থেকে লোক আসে, চারিদিক থেকে লোক আসে, ঠিক আছে।
চারিদিক থেকে লোক আসে, আসেও আবার অনলাইনেও যায়।
হ্যাঁ, অনলাইন তো বাংলাদেশটা করা যাচ্ছে না, গেলে ওখানে প্রচুর মাল যেত, কিন্তু এদিকগুলো সব যাচ্ছে।
হুম,
তো সমরদার ভিডিও দেখে ত্রিপুরার প্রচুর কাস্টমার, আসাম ত্রিপুরার প্রচুর, জোবার প্রতি টান আছে ওদের, ওদের জন্য বলেছি 10টা গাছ নিলে একটা গিফট।
আসাম ত্রিপুরা। হুম, এবারে আসাম ত্রিপুরার শুধু নয়, ওদের ওয়েদারটাও ভালো আমাদের এখানকার থেকে, যেটা মনোরম ওয়েদার।
হ্যাঁ, ওনার কথাই বলেছে আগের ভিডিও দেখে যে ফুল আমরা অনেক দেখেছি, কিন্তু এরম কালার আমরা দেখিনি, এরম কালার আমরা দেখিনি।
হুম হুম, সত্যি তাই।
তো নিয়েছে অনেক ভালো, প্রচুর গাছ নিয়েছে, কিন্তু ওই ঠিক জায়গায় এসে যদি একবার কলকাতা এলে ভাইয়ের বাগান হিসেবে মনে করে একবার চলে আসবে।
হ্যাঁ, আর ব্লেম করার আগে যারা দোষ দেয় তাদের বলবো যে নার্সারিতে এসে না জেনে দোষ দেওয়া, মানে আপনাকে হয়তো চেনে না, জানে না, অন্যের মুখ থেকে যে অমুক নার্সারি এই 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 ব্যাপার, এইটা না করে এসে সামনে দাঁড়িয়ে ব্লেম করুন যে দাদা এইটা আপনার খারাপ, বরং সেটাই ভালো হবে।
এই রেট, হ্যাঁ খারাপ ভালো লাগবে, আমার শিক্ষা হবে তোরে বাবা, ওই জিনিসটা থেকে শিক্ষা হবে যে কেন আপনার নাম এইগুলো লোটাচ্ছে, এ করছে, এইটাই।
ঠিক তাই, ঠিক তাই, ঠিক তাই। হ্যাঁ চলুন, গাছের দাম নিয়ে তো শুনলেন, আরো একবার ওই জবাটা যারা দেখতে চাইছে তাদের দেখায়। আরো একবার যারা দেখতে চাইছিলেন তাদের জন্য দাদা, তাও অর্গানিক ওষুধ কি কি দেওয়া যায় বলে কাকা সোনাটা?
কাকা কাকা সোনাটা ব্যবহার করতে পারেন, দুটো যে কোনো একটা একই কম্বিনেশন, ঠিক আছে।
হুম হুম হুম
আর আপনি এখন খাবারের দিকে বলছি, কেউ বেশি উল্টোপাল্টা খাবার দেবেন না।
হুম, তাতে গাছটা বেঁচে থাকবে।
আর বর্ষার সময় গাছটা বেঁচে থাকবে। আর বর্ষা পড়লে একবার সবাইকে বলি একটু করে ফোন করে নেবেন, খাবারের একটা স্টিপ দিয়ে দেবো, ওই খাবারটাকেই মোটামুটি সারা বর্ষা চলবে।
হুম হুম,
শীত দুর্গাপুজো কেটে গেলে খোল জল পাতলা করে দেবেন, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। জোবা এমন কিছু খাবার খায় নয়, কিন্তু ওই মেনটেন হচ্ছে জল।
এমনি ফুল হবে। হুম,
অনেকে কি করে বোঝে দিতে হবে, আপনি গাছ ঝিমোচ্ছেন না, জল দিয়ে দিচ্ছেন, একটু হালকা ঝিমোলে বুঝতে পারছেন জল দেবেন।
ওইটা ঠিকঠাক বুঝে দিতে হবে।
রস টান থাকলে গাছ বাড়বে, এই রস টানে প্রচুর শিকড় ডেভেলপ করে।
এটা ন্যাচারালি ব্যাপার, এটা যে কোনো গাছের ক্ষেত্রে, শুধু জবা নয়, একটু রস টানলে তারপরে জল টল দিলে গাছের টান বাড়বে।
হ্যাঁ,
যাই হোক, আরো নতুন করে মনে হয় সেজে উঠছে রোহার নার্সারি, বেশ কিছু জায়গা দেখছি মাটি পড়ছে, তাই তো?
হুম হুম, নতুন মাদার করবো।
নার্সারি সেজে উঠুক উঠুক, আরো নতুন নতুন ভ্যারাইটি, মানুষের মনে জবা পাগল করে দিক। আমরা বাঙালিরা জবা ভালোবাসি না এরম মানুষ একজনও নেই। আর এইরকম যদি জবার সাইজ হয়, এটা কত, 7 ইঞ্চি প্লাস জবার সাইজ হয়,
হুম, হ্যাঁ, ও ঠিক ঠিক শীতকালে 1 ফুট, 1 ফুট প্রায় 1 ফুট।
প্রায় 1 ফুট ফুল দিয়ে দেয়। অসংখ্য ধন্যবাদ শ্রীকান্ত দাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। আর যারা দূর থেকে যোগাযোগ করেন তাদেরকে তো বাড়তিভাবে আরো ভালোবাসা। চলুন সকলকে এখানেই শেষ করলাম। নতুন কোনো ভিডিও আসছে আবার একদিন পর।